হ্যালো ফ্রেন্ডস, আমার ছোট্ট মিষ্টি ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো শিখি স্বরচিহ্নের উচ্চারণ। সরায়া, আকার, বয় আকারে বা, হ্রস্বই, হ্রস্বইকার, বয় হ্রস্বইকারে বি, দীর্ঘই, দীর্ঘইকার, বয় দীর্ঘইকারে বি। হ্রস্বউ, হ্রস্বউকার, বয় হ্রস্বউকারে বু, দীর্ঘ, দীর্ঘউকার, বয় দীর্ঘউকারে বু। ঋ, ঋকার, বয় ঋকারে বৃ। এ, একার, বয় একারে বে। ঐ, ঐকার, বয় ঐকারে বই। ও, ওকার, বয় ওকারে বো। ঔ, ঔকার, বয় ঔকারে বৌ। অনস্বর, বয় অনস্বর বং। বিসর্গ, বয় বিসর্গ ব।